পৃথিবীর জমিনে কেউ থাকতে আসেনি, কেউ থাকবো না। আমরা প্রত্যেকে জান্নাতে যাওয়ার আশা করি। জান্নাত তো আপনার মা আর জান্নাত তো আপনার বাপ। কিছু ধনী লোকের ছেলেদের টাকা হলে এদের মাথা খারাপ হয়ে যায়, কি করে কি করি, এ মোটর বাইক পাল্টাতে হবে, এ স্যুট পাল্টাতে হবে, এ শার্ট পাল্টাতে হবে, এ জামা পাল্টাতে হবে। ও মুসলমানের ছেলেরা, জ্ঞানগম্যি যাদের ভালো আছে, একটা ভালো ছেলের কথা আলোচনা করি, ভালো করে বোঝার চেষ্টা করুন। বাদশা হারুন রশিদের ছেলে ছিল এত নামাজি, এত আল্লাহওয়ালা, আর আল্লাহ পাকের কোরআনের হাফেজ ছিল। তার মাথায় সব সময় ছেঁড়া লুঙ্গি জড়ানো থাকতো, পরনে সব সময় ছেঁড়া লুঙ্গি জড়ানো থাকতো। ও যুবকেরা, জওয়ানেরা, এমত অবস্থায় জানাজা যখন দেখতে পেত, দৌড়ে দৌড়ে গিয়ে জানাজা ঘাড়ে করে নিয়ে কাঁদতে কাঁদতে যেত। দাফন হয়ে যাবার পরে কবরের কাছে গিয়ে হাত তুলে অঝর নয়নে কাঁদা কাটা করতো, অঝর নয়নে কাঁদতো, আল্লাহ আমি একদিন লাশ হয়ে যাব, আমি একদিন কবরবাসীদের মতো হয়ে যাব। কোরআন শরীফ তেলাওয়াত করে অঝর নয়নে কাঁদে, ভালো পোশাক পরে না, পাগলের বেশে চলাফেরা করে। একদিন দরবারে রুজি নাজির গণেরা বাদশা জাহাপনাকে বললেন, বাদশাহ, আপনার এই ছেলের চাল চলন, আপনার এই ছেলের আচার ব্যবহার অন্য অন্য রাজা বাদশার কাছে আপনার বিউজ্জতি করে রাখছে। কারণ আপনার এই ছেলে যদি আপনার সামনে যায়, দরবারে যায়, আর রাজা বাদশা যখন এসে হাজির হবে, আপনি এই ছেলে ছেলে বলে পরিচয় দেবেন কি করে? রাজার ছেলে মোস্তানি দেখাবে, কেরামত দেখাবে, এইরকম করলে হয়? বাদশার মাথায় লেগেছে। ছেলে বললে, এদিকে এসো, তুমি কোরআন শরীফ নিয়ে 24 ঘন্টা ঘোরো, ঠিক আছে, এই যে পোশাক আর এই যে লাশ দেখলে ছোট, কবরের কাছে গিয়ে কাঁদো, এতে কিন্তু আমার বেইজ্জতি হতে হচ্ছে। কেতাবে লেখা আছে, 16 বছর বয়সের যুবক কোরআনে হাফেজ বলেছিলেন, আব্বা জান, আমার চাল চলনে আপনার যদি বিদ্যুতি হতে হয়, এ কথা ঠিক কথা নয় আব্বু গো। আসলে আমার চাল চলনে পোশাক আশাকে আমি আপনার বিদ্যুতি করি না। আসলে আপনি যে দুনিয়ার মহব্বত করেন, এই দুনিয়া আপনার বিদ্যুতি করে রেখেছে। আমি কি করি? আমি কোরআন তেলাওয়াত করি, ভালো পোশাক পরি না, ছেঁড়া লুঙ্গি মাথায়, ছেঁড়া লুঙ্গি পরনে, কবরের কাছে গিয়ে কাঁদি। তো আব্বু, এতে যদি আপনার অসুবিধা হয় তাহলে আমি দরবার ছেড়ে চলে যাচ্ছি।
ভাইজান আমার বাবাজিরা, যারা যুবক আছো, যুবক মানুষের বাচ্চা, মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, শুনে রেখে দাও। এমত অবস্থায় বাদশা ছেলে কোরআন শরীফ সঙ্গে নিয়ে, হাতে একটা বদনা নিয়ে আর গর্ভধারিণী মায়ের কাছে গেলেন। মা, ও জননী মা, আমার আব্বা জানের আমার হতে বিউজুতি হতে হচ্ছে মা, তাই আমি নিয়ত করেছি আমি আর বাগদাদের জমিনে থাকবো না। মা জননী বললেন, বাবা কেন বাগদাদ ছেড়ে দেবে? বলে, মা, আমার জন্য যদি আমার আব্বার কষ্ট হয় তাহলে এখানে আমার থাকা উচিত না, এখানে আর আমার থাকার দরকার নাই গো মা। মা জননী অঝোর নয়নে কাঁদে। কেতাবে লেখা, জনম দুঃখী মায়ের হাতে বাদশা তৈরি করে একটা আংটি ছিল, ওই আংটিটা খুলে দিয়ে এই বাচ্চার হাতে মা জননী পরিয়ে দিলেন। আর জনম দুঃখী মা ওই আংটিটা যখন পরিয়ে দিলেন, বলে, বাবা, ওরে আমার পাগল ছেলে রে, যদি কোথাও কোনো বিপদে পড়ে যাস, এই আংটিটা বিক্রি করলে তোর অনেকটা উপকার হবে, লাভ হবে। মা জননীর পরিয়ে দেওয়া আংটি পরে কদম তুলে তুলে, কদম তুলে তুলে বাগদাদের জমিন ছেড়ে বসরার জমিনে রওনা হয়ে গেলেন। ও বেনামাজি যুবকেরা, ও বেনামাজি জওয়ানেরা, ও মুসলমানের ঘরে জন্ম দেওয়া ছেলেরা, ভালো করে বোঝার চেষ্টা করুন। কেন গজব আসবে না? কেন আযাব আসবে না? কেন ত্রিপুরায় মারবে না? কেন তাদের রাস্তায় নামাজ পড়তে দিচ্ছে না? ও মুসলমানেরা, কেন তাদের মসজিদে আগুন জ্বালিয়ে দিচ্ছে? গুজরাটে কেন মুসলমানের কচুকাটা করছে? আজকের মুসলমান বলে দাবি করে, যে মালিকের খায়, যে মালিকের পরে, যে মালিকের রাতে আরাম করে, যে মালিকের দিনে আলোয় চলাফেরা করে, সেই মালিকের হুকুমের আদায় করে না, এদের অকাল মৃত্যু হবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। বারবার মেসাল দেই আমি, ও মুসলমানেরা, বারবার মেসাল দেই আমি।